প্রকৃতির মধ্যে হাজারো সুন্দর গাছ আছে, কিন্তু তাদের মধ্যে সব নিরাপদ নয়। আমাদের আশেপাশে কিছু বিষাক্ত গাছ লুকিয়ে থাকে, যেগুলির সংস্পর্শে বা খাওয়া বিপদের কারণ হতে পারে। আজ জানব poisonous plant you should avoid. যেসব গাছ থেকে আমাদের দূরে রাখা জরুরি, সেই সমস্ত গাছের নাম আজ জানব। Oleander, বাংলা নাম কানেরাল বা কাঞ্জল। দেখতে সুন্দর, ফুল মুগ্ধকর, কিন্তু পাতায়, ফুলে, ডাঁটায় অত্যন্ত শক্তিশালী বিষ থাকে। ভুল করে পাতা বা ফুল খেলে হৃদস্পন্দনের সমস্যা হয়। Datura রাস্তার পাশে ঝোপে সহজেই জন্মে। পাতা ও বীজে শক্তিশালী ট্রোপেন অ্যালকালয়েডস, চোখে লাগলে ঝাপসা দেখা, খেলে মাথা ঘোরা ও হ্যালুসিনেশন হয়। Rosary Pea, বাংলা নাম কুড়ি মান্দার বা রতিদানা। লাল কালো সুন্দর বীজ মানেই বিপদ। একটিমাত্র বীজ ও মুখে গেলেই অ্যাব্রিন টক্সিন প্রাণঘাতী হতে পারে। Dieffenbachia ঘরোয়া plant, অনেকে ঘরে রাখেন, কিন্তু পাতার রস মুখে বা হাতে লাগলে জ্বালা, ফোলা, এমনকি জিভ অবশ করে দিতে পারে। বাচ্চা, পোষা প্রাণী থাকলে সাবধানে রাখুন।
Castor Bean Plant, বাংলা নাম এরন্ড বা রেডির গাছ। এই গাছের বীজ রিসিন বিশ্বের সব থেকে বিষাক্ত প্রাকৃতিক টক্সিনগুলোর মধ্যে একটি। ভুল করে বাচ্চারা খেলে মারাত্মক সমস্যা হয়। Nightshade, বাংলা নাম কালো Datura বা বুনো টমেটোর জাত। দেখতে কচি বেরি টমেটোর মতো, খেলে বমি, পেট ব্যথা, শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। Caladium, পাতা সুন্দর, কিন্তু এতে থাকা ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল ত্বকের জ্বালা ধরায়। মুখে গেলে গলা ফেটে ব্যথা হয়। Foxglove, ফুল অসাধারণ সুন্দর, কিন্তু এতে থাকে কার্ডিয়াক গ্লাইকোসাইডস, হৃদয়স্পন্দন ব্যাহত হতে পারে। ভুল করে কেউ খেলে বিপজ্জনক। Sago Palm, অনেকেই সাজসজ্জায় রাখেন, বীজ ও পাতায় সাইকাসিন টক্সিন আছে। পোষা বিড়াল কুকুরের জন্য বেশি বিপজ্জনক। Monkshood, পুরো গাছটাই বিষাক্ত, ত্বকে লাগলেও হাত ঝিনঝিন, অবশভাব পর্যন্ত হতে পারে। গাছ সুন্দর, প্রকৃতি নিরাপদ, কিন্তু আমাদের সচেতন থাকা জরুরি। তাই আজ থেকে এই গাছগুলোকে চিনে রাখুন, দূরে থাকুন এবং বাড়ির বাচ্চা, পোষা প্রাণীদের নিরাপদে রাখুন। প্রকৃতির প্রতি ভালোবাসা মানে সচেতনতা।